এ হাল্ক, তুই এক লাখ টাকা পেলে কি করবি হাল্ক? আমি তো এক লাখ টাকা পেলে ভাই অনেক কিছু করব। সিনচ্যানকে কিছু কিছু জিনিস কিনে দিতে হবে, ওর খেলনা। আর আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, খেয়ে নিবি আয়। দেখ এখানে কত কিছু রয়েছে, ব্রেড রয়েছে, তারপর দেখ কিছু কিছু ফল রয়েছে। এই দেখ, কারাকারি করবি না, কারাকারি করবি না, তোরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে খাতো। হ্যাঁ, আর সিনচ্যান তুই তুই এরকম করছিস কেন? হ্যাঁ, সবাইকে দে, সবাইকে ভাগযোগ করে দে না, ওরা তো আমাদের মেহমান না।
তুমি এইগুলো বলতে পারো ঠিক আছে, কিন্তু তুমি কিন্তু খবরদার আমাকে পাগল বলবে না। তুমি পাগল বললে বাকিরা সবাই তো আমাকে কমেন্টে পাগল লিখবেই। হ্যাঁ, আর লিখে সারাদিন আমাকে কমেন্টে খালি পাগল আর পাগল লেখে, ব্যাগ আমার ভাল লাগে না।
আরে পাগল, তোকে ভালোবেসে পাগল লেখে সবাই।
সিনচ্যান পাগল পাগল পাগল, সিনচ্যান পাগল। দেখেছো মামা, তুমি পাগল বললা, হ্যাঁ, তার জন্য দেখো সবাই আমাকে পাগল বলছে। বাংলাদেশে ক্যাপাচিনো দিদিও আমাকে এখন পাগল বলছে। ব্যাং ব্যাং, ভাল লাগে না। আমি কিন্তু এই বাড়ি থেকে চলে যাবো, আর আমি কিন্তু পুলিশকে, ঝন্টু পুলিশকে বলে দেবো যে তুমি কিন্তু সবাইকে ছাড়িয়ে এনেছো পুলিশ স্টেশন থেকে। ঝন্টু পুলিশ দেখো না তোমাদেরকে খুঁজছে, এতক্ষণে খুঁজছে, আর খুঁজতে খুঁজতে আমাদের বাড়িতে চলেও আসবে। দেখবা দেখবা ঝন্টু পুলিশ চলেই আসবে, আর আমি তখন বলে দেবো কিন্তু অত পাগল পাগল বলবে না আমাকে।
তো বন্ধুরা, তোমরা যারা যারা ভাই কমেন্ট করো ভাই একটু কম, ভাই একটু ধীরে ধীরে ভাই পাগল বলো ভাই, না হলে দেখো খেপাটা ভাই। এই তাহলে তোকে পাগল না লিখে তোকে এখন থেকে খেপা লিখুক, আমি তাহলে খেপা লিখতে বলছি। বন্ধুরা তোমরা এখনো যারা যারা ভাই খেপা লেখনি ভাই, তোমরা খেপা লেখো। এটাকে পাগল বললে ভাই, পাগলদের পাগল বললে রেগে যায়, কিন্তু ভাই খেপা বলো, দেখো তাহলে আর রাখবে না মনে হয়।
দেখো মামা, এবার কিন্তু সত্যি সত্যি খারাপ হয়ে যাচ্ছে। আমি কি পাগল আর খেপা দুটো নাকি? হ্যাঁ, আমাকে খেপাও লেখা যাবে না, পাগলও লেখা যাবে না। আর কে কে যেন মাতাল লিখেছে, আমি তাদেরকে আমি কিন্তু ছাড়বো না মামা। যে যে মাতাল লিখেছে আমি কিন্তু সবকটাকে একদম দেখে নেব। আরে সিনচেন নাতি, আমি তো দাদু বলছি, দাদু বলছি। দেখ টিভি চালিয়েছি, টিভি দেখ। অত পাগলামো করিস না, খেপামো করিস না, ছাগলামো করিস না, টিভিটা দেখ শান্তি মতো। দেখ দেখ, এখানে আয়, সোফায় বস। এই সবাই মিলে সোফায় বসো তোমরা। কত সুন্দর কার্টুন হচ্ছে। দাদু বলছি দেখো, তুমি কিন্তু আমাকে আর তুমিও পাগল বলো না, তাহলে কিন্তু তোমার ওষুধে কিন্তু আমি বিষ মিশিয়ে দেবো, তোমার ওষুধে কিন্তু আমি ঘুমের ওষুধ দিয়ে দেবো, তুমি কিন্তু একদম মরে যাবা। সিনচেন, তুই না সত্যি সত্যি পাগল আছিস, সবাই একটু মজা করে বলে আর তুই রেগে যাস। আমি দেখ এদিকে কত টেনশনে রয়েছি। তো এই বাকি সবাইকে ছাড়ালাম পুলিশ স্টেশন থেকে, কিন্তু এখনো পর্যন্ত বসের কল আসলো না। বস দু লাখ টাকা দেবে বলেছে, কিন্তু দু লাখ টাকা কই এখনো পর্যন্ত তো হাতে আসলো না, কখন আসবে?
কলটাই বা কখন করবে, আমি তো সেই টেনশনেই বাঁচি না। আর তুই এইখানে পাগল পাগল কি সব লাগিয়ে রেখেছিস, ব্যাং ভাল লাগে না।
এ হাল্ক কই রে হাল্ক? হাল্ক রে বলছি, তোর কথা শুনে ভাই আমি এত রিস্ক নিয়ে ভাই থানা থেকে ভাই সবাইকে ছাড়ালাম, কিন্তু দু লাখ টাকা দেওয়ার কথা, তুই এক লাখ টাকা নিবি, আমি এক লাখ টাকা পাবো। তো কই টাকা কই? হ্যাঁ টাকার মালিক কই? আরে নিচে বোধহয় কেউ এসেছে, দেখি তো নিচে কে এসেছে। আরে একটা ছেলে এসছে, দাঁড়া তো তোরা সবাই এখানে দাঁড়া তো, আমি দেখে আসি নিচে কে এসছে। দাঁড়া আমি আমি একটা কাজ করি, আমি এই ব্যালকনি থেকে খুল যা রে খুল যা, আমি এই ব্যালকনি থেকে লাফ মারি। হ্যালো, কে তুমি? কে বলছো তুমি?
আমি ঝন্টু পুলিশের লোক, তোমাদের বাড়িতে নাকি অনেকগুলো লোক এসেছে, তারা হচ্ছে আসামি। ওই তো ওই তো ওই তো আসামিগুলো সব বেরিয়ে গেছে। এই তুমি ওদের আশ্রয় দিয়েছো?
আরে ভাই তোরা তো লুকিয়ে থাকবি, তোরা এত বলদ কেন? দেখ ঝন্টু পুলিশের লোক চলে এসছে, আর তোরা ভাই তোদের মেরে ফেলবো, তোদের মেরে ফেলবো। ব্যাং তোরা সবাই মিলে আসলি কেন? ব্যাং তোরা কিছুই বুঝিস না, এখন আমাকে ফাইট লড়তে হবে। ব্যাং লে লে লে। আরে এই তো বালেরিনা ক্যাপাচিনো আবার একটু ভালো আছে, ও আবার মারপিট করতে জানে। আর তোরা সব কটা বলদ, তোরা বলদ না জল বলদ, একদম জল গাধা তোরা। তোরা বাইরে একটা লোক এসছে, তোরা লুকিয়ে থাকবি তা না, তোরা একদম বাইরে বেরিয়ে চলে এসছিস। হ্যাঁ ভাল লাগে না তোদের নিয়ে, তোদেরকে নিয়ে আর পারা গেল না রে, পারা গেল না। না তাড়াতাড়ি গিয়ে গেমটা খেলি। ব্যাং।
হ্যাঁ দাদা, যেই নাম্বার থেকে তোমাকে ফোন করে বলেছিল দু লাখ টাকা দেবে, ওই নাম্বারে তুমি ফোন করো না। ওই নাম্বারে ফোন করে বলো আমি সবাইকে ছাড়িয়ে ফেলেছি, তো এখন দুই লাখ টাকা দাও। বলো তাড়াতাড়ি, আমি গাড়ি কিনতে যাব না, আমি ট্রেন গাড়ি কিনতে যাব না, হ্যাঁ খেলনা ট্রেন গাড়ি কিনতে যাব, গাড়ি কিনতে যাব, রিমোট কন্ট্রোল হেলিকপ্টার কিনতে যাব। মামা আমাকে এগুলো সব বলেছে, তাই না মামা? তাই না গো মামা? ও মামা বলো, তুমি তো সবই বলেছো।
আরে চুপ কর চুপ কর, এই দেখ পুলিশ এসছে, বালেরিনা ক্যাপাচিনো তাও মারপিট করছে, আর তোরা সবকটা হচ্ছিস গর্দভ, তোরা সবকটা গর্দভ। না আমাকে কিছু করতে হবে ভাই, তাড়াতাড়ি তোদেরকে নিয়ে এখান থেকে ভাগতে হবে, এখানে থাকলে আর হবে না। কিন্তু ভাই এই গাড়িতে তো হবে না, আমি তোদেরকে নিয়ে এখান থেকে ভাগবো কি করে রে ভাই? আমাকে এখান থেকে এখন পালাতে হবে ভাই। একটা চিটকোড ডায়াল করি ভাই, পুলিশ আমাদের এখন ঘিরে ফেলবে চারিদিক দিয়ে। ব্যাটম্যান বা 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 রে ব্যাটম্যান, মার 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 ব্যাটম্যান, চাপ চাপ চাপ। ওরে বাপরে, এই গাড়িতেও তো হবে না তোদের সবার, তোরা তো সবাই মিলে এই একটা গাড়িতে চাপতেও পারবি না। শিট, ও মাই গড। দাঁড়া পুলিশদের সঙ্গে আবার ফাইটই লড়তে হবে। লে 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 ভাই লে।
পুলিশ তোমায় ছাড়বো না, আমি হলাম বালেরিনা ক্যাপাচিনো, পুলিশ তোমায় ছাড়বো না, তোমায় আমি মেরে মেরে ধ্বংস করব, পুলিশ তোমায় ছাড়বো না।
দাঁড়া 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 দাঁড়া, আমি একটা কাজ করি, গেটের বাইরে নিয়ে আসি। এবার ভাই রকেট লঞ্চার চালিয়ে দেবো ভাই, দিয়েছি রকেট লঞ্চার চালিয়ে। দেখি ভাই এবার কোন কোন পুলিশ আসে ভাই। আর মনে হয় পুলিশ আসবে না ভাই আমাদের এখান থেকে ভাই, তাড়াতাড়ি কালটি মারতে হবে ভাই। এখান থেকে তাড়াতাড়ি না পালিয়ে গেলে ভাই খুব অসুবিধা রে ভাই, খুব অসুবিধা হবে। তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, তোদের এয়ারপোর্টে নিয়ে যাই আমি। তাড়াতাড়ি গাড়িতে চাপ তোরা, তোরা তাড়াতাড়ি চাপ রে সিনচ্যান। সিনচ্যান তুই বাড়িতে থাক, সিনচ্যান তোর বাড়িতে থাক, আর তোরা বাকিরা সব চেপে পড়। হ্যাঁ হ্যাঁ ভালো করেছিস, সবাই চেপে। তোদের দেখ একটু চাপাচাপি করে থাক, কিন্তু চল তাড়াতাড়ি তোদেরকে এই সিটি ছেড়ে তাড়াতাড়ি বের করে দিই, না হলে ভাই পুলিশ আমাকে তো ছাড়বেও না, তোদেরকেও ছাড়বে না। আর উপর দিয়ে আবার দু লাখ টাকা, হাল্ক এক লাখ টাকাও পাবে না, আমিও এক লাখ টাকা পাবো না। চল তাড়াতাড়ি এয়ারপোর্টে চল, তোদের বস তোদেরকে নিয়ে যাবে ছাড়িয়ে। আরে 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 এই অটোওয়ালাটা তো খুব ইয়ে, সামনে এসে ধাক্কা লাগিয়ে দিল। আরে এই সাইকেলওয়ালাটাও তো, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও ভাই, এরপরে যে ধাক্কা লাগাবে তাকে কিন্তু একদম ছাড়বো না ভাই, তাকে একদম লঙ্কা পিছনের মতো, লঙ্কা যেরকম করে পাটা পুতা দিয়ে পুঁতে না পিষে না, সেরকম করে একদম পিষে দেবো। তো ভাই দেখো আমি কিন্তু এখানে একদম মাঠের উপর দিয়ে গাড়িটা চালাচ্ছি। তো ভাই চলো, এখন কিন্তু আমাদের ডেস্টিনেশন হবে ভাই একদম এয়ারপোর্ট ভাই। এয়ারপোর্টে গিয়ে তোদেরকে আমি যে কোনো একটা প্লেনের ভাই টিকিট ধরিয়ে দেবো, টিকিট কেটে তোদেরকে চাপিয়ে দেবো। তোরা কিন্তু ভাই সুরসুর করে প্লেনে উঠে যাবি, আর তোরা কিন্তু যাওয়ার সময় একদম কান্না করিস না। দেখ
ফ্র্যাঙ্কলিন দা, তোমাকে ছেড়ে আমরা চলে যাচ্ছি, আমাদের খুব মন খারাপ, কেননা তুমি আমাদের বাঁচিয়েছো।
আরে খেপা, এত মন খারাপ হলে হবে না, তাই না রে সিনচান? বল বল।
হ্যাঁ মামা, সবসময় মন খারাপ হলে হবে না মামা, সবসময় মন খারাপ হলে আরো অনেক প্রবলেম হবে মামা। এই দেখো, ওই দেখো মামা, আমরা এয়ারপোর্ট চলে এসেছি মামা। এরপরে মামা পার্ট থ্রিতে যা হবে না মামা, পার্ট থ্রিতে পুলিশ, ঝন্টু পুলিশ, ইন্টারন্যাশনাল পুলিশ দিয়ে এদের সবাইকে আবার এই সিটিতে আনবে, তারপরে আবার কত কাণ্ড ঘটাবে। পার্ট থ্রিতেই হবে ভাই আসল মজা। তো ভাই তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব কিন্তু এক্ষুনি করে দাও, পার্ট থ্রি আসতে চলেছে ভাই। আর যারা যারা পার্ট ওয়ান দেখোনি, পার্ট ওয়ানটা দেখে নাও ভাই। পার্ট ওয়ানটা না দেখলে এই পার্টের কিচ্ছু বুঝতে পারবে না তোমরা। তো বন্ধুরা, আর এই ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, তাই না গো মামা? লাইক করে দাও বন্ধুরা, লাইক করো।